ব্লাকবেরি
হুম,
দেখা যায়?
যাচ্ছে।
ও দেখো এখানে একটা হার্ট শেপ, হার্ট শেপটা দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে।
হার্ট শেপের, ওয়াও। ওকে, এখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে হোয়াইট, বাঁকা করবা না ক্যামেরা।
না, দেখতেছি।
এটা হচ্ছে এই প্রথমে হয় হোয়াইট, আমি দেখাই, এই হোয়াইটটা হয় অনেকটা এরকম হোয়াইট, দেন এই পিঙ্কটা তৈরি হয়ে যায়, তারপর হচ্ছে এই রেড কালারটা হয়, তারপরে ব্ল্যাক।
হুম
এইটা হচ্ছে ব্লাকবেরি।
হুম,
যাদেরকে দেখাতে চাচ্ছি ব্ল্যাকবেরিটা দেখানোর ট্রাই করছি। বিশাল গাছ এটা, বিশাল গাছ, এবং ব্ল্যাকবেরিটা আশা করি দেখা যাচ্ছে, রাইট? ওকে, ব্ল্যাক,
অফ হয়ে গেছে।
ওকে, এই যে ব্লাকবেরি, এবং এটার কালারটা এত জুস দেখা যাচ্ছে নিশ্চয়ই, যেখানে পড়বে সেখানে দাগ পড়ে যাবে, এত জুসি। যদিও আজকে বৃষ্টি হওয়াতে বোধহয় আরও বেশি জুসি হয়ে গিয়েছে এটা। এই যে এখানে বেশ বড় বড়, আর পাতাটা হচ্ছে ঠিক এইরকম। যারা ব্লাকবেরি গাছ দেখেননি তাদের জন্যই আজকের এই ভিডিওটা। শুরুতে আগেই বলেছি এরকম ছোট white, then pink, then red. এই যে আমি খুব কাছ থেকে পুরোটা দেখালাম, দেখা যাচ্ছে ক্লিয়ার, রাইট?
হুম।
ইয়া, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে বৃষ্টির দিন, তারপরও একটু দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম ব্লাকবেরি গাছ। বেরি কিন্তু আমার খুবই পছন্দ। তো দেখি জুস যারা পছন্দ করেন বা যারা এই ধরনের ভিডিওগুলো পছন্দ করেন তারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আবারও অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বিশাল এই গাছটা, অনেক বড়। আরও একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, দেখেন বেরিগুলো পড়ে এখানে পুরো অবস্থা খারাপ, প্রচুর ঝরে পড়ে, অথচ এখানে খাওয়ার মানুষ নেই। বাই।